আসসালামু আলাইকুম, Anabiya taylors And butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব হাইয়ে কলি বা পট্টি ব্যবহার করে কিভাবে সাধারণ প্লাজু কাটিং এবং সেলাই করতে হয়। কাটিং টু সেলাই এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন কলি দিয়ে প্লাজু কাটিং এবং সেলাই করতে। আমরা আজকে উনচল্লিশ ইঞ্চি লম্বা এবং আটত্রিশ ইঞ্চি বডির জন্য এই প্লাজোটি কাটিং করব। তো এখানে আমরা কাপড় নিয়েছি দুই হাত বহরের সোয়া দুই গজ পরিমাণ কাপড়। প্রথমে আমাদের এই কাপড়টি খুলে এক পাটে বিছিয়ে নিতে হবে। এবার সমান করে এক পাটে কাপড়টি বিছিয়ে নেব। এই নিয়মে কাপড়টি এক পাটে বিছিয়ে নেওয়ার পর আমাদেরকে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকের এক মাথা এবং অপর দিকের লম্বার আরেক মাথা একসঙ্গে করে আমাদেরকে লম্বার দিকে মাঝ বরাবর কাপড়টি একটি ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেওয়ার পর আমাদেরকে বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকের ভাঁজটি দেব একেবারে কাপড়ের মাঝ বরাবর। এই নিয়মে কাপড়টি ভাঁজ করে নিলে আমাদের দুই ভাঁজ চার পার্ট হবে। আটকানো সাইডটা আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদেরকে এভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি ভাঁজ দিয়ে আমাদেরকে আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটা আমাদের বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার দিকের খোলা সাইডটা আমরা হাতের ডান দিকে রাখবো এবং ডান দিক থেকেই আমরা মার্জিন শুরু করব। তো আঁকা বাঁকা সমান করে আমরা একটা মার্জিন টেনে নেব। এরপর দুই ইঞ্চি রাবার ঘরের জন্য একটি মার্জিন টেনে নেব। তো দুই ইঞ্চি দুই ইঞ্চি দুই দিকে একটি দাগ দিয়ে এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এই রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমাদেরকে লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ উনচল্লিশ ইঞ্চি। তো উনচল্লিশ ইঞ্চিতে একটি দাগ দেবো। সোয়া দুই গজ কাপড় দিয়ে আমরা এই প্লাজোটি কাটিং করতেছি। এর জন্য আমাদের কিন্তু নিচের ভাঙানোর কোনো কাপড় নেই। এর জন্য আমাদেরকে নিচে আলগা পট্টি ব্যবহার করতে হবে। সাইটের এই টুকরো কাপড় দিয়ে আমরা আলগা পট্টিটি ব্যবহার করব। আমাদের আবারও রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটি এই নিয়মে বিছিয়ে হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ হাই শেপ দিয়ে কাটিং করলে দুই ইঞ্চি এবং হাই কলি বা পট্টি ব্যবহার করলে তিন ইঞ্চি নিচে। আমরা আজকে কলি দিয়ে এই সালোয়ারটি কাটিং করব। এর জন্য আমাদেরকে তিন ইঞ্চি বেশি নিতে হবে। তো আজকে আমাদের সালোয়ারের লম্বা উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশকে তিনটি ভাগে ভাগ করলে হবে তেরো ইঞ্চি। এর সঙ্গে আবার তিন ইঞ্চি যোগ করলে ষোলো ইঞ্চি। তো আজকে আমাদের হাইয়ের মাপ ষোলো ইঞ্চি। এই ষোলো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে কোমর ঘেরের মাপ। কোমর ঘেরের মাপ বের করতে হবে, যার জন্য এই সালোয়ারটি তৈরি করব তার হিপের চার ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের হিপের মাপ আটত্রিশ ইঞ্চি। আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। আমাদেরকে সাড়ে নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো ইঞ্চি টেপটি এইভাবে বিছিয়ে সাড়ে নয় ইঞ্চিতে আমরা প্রথমে একটি দাগ দিয়ে দেব।
এরপর আমাদের লুজ নিতে হবে। লুজ নেব আমরা যদি ফিটিং পরতে চাই তাহলে দুই থেকে আড়াই ইঞ্চি এবং মিডিয়াম ফিটিং পরতে চাইলে আপনার তিন সাড়ে তিন ইঞ্চি এবং একেবারে লুজ পরতে চাইলে চার থেকে সাড়ে চার ইঞ্চি। আমরা আজকে মোটামুটি লুজ তৈরি করব, তো আমরা সাড়ে তিন ইঞ্চি লুজ ব্যবহার করব। এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদেরকে ভাঁজ লাইন থেকে কত ইঞ্চি রয়েছে লুজের মার্জিন, ঠিক তত ইঞ্চিতেই আমরা হিপের মার্জিনে একটি দাগ দিয়ে দেব এবং দুই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। কোমরের এই মার্জিন থেকে হিপের মার্জিনে আমরা দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। যারা শেপ দিয়ে নিতে চান তারা শেপ দিয়ে নেবেন। আর আমরা আজকে যেহেতু কলি ব্যবহার করব, তো কলির জন্য আমাদেরকে সোজাভাবে মার্জিন টেনে নিতে হবে। তো স্কেল এইভাবে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নেবে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের মুহুরির মাপ দিয়ে নিতে হবে। মুহুরির মাপ দিতে হবে আপনি যত ইঞ্চি মুহুরি দিতে চান তার দুই ভাগের এক ভাগ। সাধারণত প্লাজো ষোলো ইঞ্চি মুহুরি থেকে শুরু হয়। এরপর কাপড় যত ইঞ্চি আছে পুরো কাপড়ের ঘের দিয়েও প্লাজো তৈরি করা যায়। তো আপনি ষোলো, আঠারো, বিশ, বাইশ যত ইঞ্চি মুহুরি দেবেন তার দুই ভাগের এক ভাগে একটি মার্জিন টেনে নেবেন। তো আজকে আমরা বাইশ ইঞ্চি মুহুরি দিয়ে এই প্লাজোটি কাটিং করব। তো আমাদেরকে বাইশের দুই ভাগের এক ভাগ এগারো ইঞ্চি, আমাদের এগারো ইঞ্চিতেই একটি মার্জিন দিয়ে নিতে হবে। ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা এগারো ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের স্কেল দিয়ে মার্জিন টেনে নিতে হবে। তো স্কেলটা আমরা এই নিয়মে বসিয়ে নেব এবং একটা মার্জিন টেনে নেব। এরপর বাইরের দিকে এক ইঞ্চি সেলাই কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নেব এবং মুহুরির দিকে সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চি একটা মার্জিন দিয়ে নেব। আবারও আমাদেরকে সেম নিয়মে মার্জিনটা টেনে নিতে হবে। এরপর আমাদের সেলাই মার্জিন থেকে আমাদেরকে আবারও স্কেলটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং আরেকটি মার্জিন টেনে নিতে হবে। হাইয়ে কলি বা পট্টি দিয়ে প্লাজো কাটিং করার জন্য প্লাজোর বডিটা এই নিয়মে অঙ্কন করে নিতে হবে। এরপর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। রাবার ঘরে আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবো। এরপর সাইডের টুকরো কাপড় দিয়ে আমাদেরকে মুহুরির আলগা পট্টিটা কাটিং করে নিতে হবে। তো সাইডের এই টুকরো কাপড়টি আমরা মুহুরিতে এই নিয়মে বসিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিয়ে এক দেড় ইঞ্চি চওড়া করে আমরা এই পট্টিটি কাটিং করে নেব। নিচে চিকন হেমো ব্যবহার করতে পারেন আপনার রুচি মতো। আমরা এখানে দেড় ইঞ্চি চওড়া কাটিং করে নিলাম। এরপর অবশিষ্ট যে টুকরো কাপড়টি রয়েছে এই কাপড়টি দিয়ে আমরা কলির পাট কাটিং করে নেব। কলির পাট কাটিং করার জন্য এই সাইডের এই টুকরো কাপড়টি এভাবে সমান করে বিছিয়ে নেব এবং ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইড থেকে আমাদেরকে তিন সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে বহরের দিকে।
এরপর লম্বার দিকে ইঞ্চি টেপটি এইভাবে ধরে ছয় ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে দেব। এই তিন ইঞ্চি এবং ছয় ইঞ্চিতে কোনাকুনিতে স্কেলটি এই নিয়মে বসিয়ে আমরা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদেরকে এই মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। তো আমাদের কলির পার্ট কিন্তু কাটিং হয়ে গেছে। হাইয়ে কলি দিয়ে সাধারণ প্লাজো কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কলি বা পট্টি দিয়ে প্লাজো সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে কলির পার্টগুলো সাইড করে বের করে বডির পার্টগুলো মিলিয়ে নিতে হবে। যে কোনো একটি পার্ট মিলিয়ে নেব, মিলিয়ে আমাদের এই পার্টটি বিছিয়ে নিতে হবে। এভাবে এক পার্ট বিছিয়ে নেব এবং এক সাইডে আমরা একটি কলি লাগিয়ে নেব। এক সাইডে এই নিয়মে কলিটি বসিয়ে নেওয়ার পর শুরুতে ভালোভাবে টাক দিয়ে নেব এবং শেষেও ভালোভাবে টাক দিয়ে কলির পার্টটি আটকে নেব। কলির পার্টটি বাইরের দিকে বের করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে এভাবে বসিয়ে নেব এবং একই পার্টের অপর সাইডে আরেকটি কলির পার্ট বসিয়ে নেব। এই নিয়মে বসিয়ে নিয়ে শুরুতে ভালোভাবে টাক দিয়ে নেব এবং শেষেও ভালোভাবে টাক দিয়ে কলির পার্টটি আটকে দেব। এরপর আবারও কলির পার্টটি বাইরের দিকে দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কলির পার্টটি ভালোভাবে বসিয়ে নেব। যে পার্টে কলির পার্ট দুটো লাগিয়ে নিয়েছি সেই পার্টটি সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নেব এবং অপর পার্টটি সোজার দিকটা নিচের দিকে রেখে বিছিয়ে নেব এবং শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নেব, নিয়ে কলির পার্টটি আটকে দেবো। এইভাবে একটি হাই আমরা জয়েন দিয়ে নিয়েছি, অপর হাইটি আমাদেরকে সেম নিয়মেই জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে এবং আঁকাবাঁকা করা যাবে না এবং কলির পার্টটি ভালোভাবে এভাবে বিছিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো কলির পার্ট দুটো আমরা সেলাই করে নিয়েছি। এরপর আমাদের মুহুরিতে আলগা পট্টিটা লাগিয়ে নিতে হবে। আলগা পট্টিটা এইভাবে আমরা এক ফিট দিয়ে লাগিয়ে নেব। অবশ্যই বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদেরকে এই আলগা পট্টি লাগিয়ে নিতে হবে। তো একটি পায়ে আমরা যে নিয়মে আলগা পট্টিটি লাগিয়ে নিয়েছি ঠিক একই নিয়মে পরবর্তী পার্টিতে আমাদেরকে আলগা পট্টি লাগিয়ে নিতে হবে। তো এক ফিট সমান করে ধরতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আঁকাবাঁকা সেলাই করা যাবে না, এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি নিয়ে যাওয়ার পর আমাদেরকে কলির পাটটি বাইরের দিকে বের করে আমাদেরকে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটি অবশ্যই আমাদেরকে পট্টিটার উপরে থাকতে হবে এবং এক সমান লোবে লোবে নিয়ে যাব। বডির উপরে যেন সেলাইটি পড়ে না যায়, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। একেবারে পট্টির উপরে সেলাইটি দিয়ে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে পট্টির উপরে সেলাইটি দেওয়ার পর পট্টিটা উল্টো দিকে এভাবে ভিতরের দিকে গুজিয়ে দিয়ে পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে দিতে হবে। এই পট্টিটা সেলাই দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি যেন ঘোষ বা কোষ না খায় তা খেয়াল রাখতে হবে। একেবারে প্লেন করে সেলাইটি দিয়ে নিতে হবে। আমরা প্রথম পার্টটি যে নিয়মে সেলাইটি দিয়ে নিয়েছি ঠিক একই নিয়মে পরবর্তী পার্টটিতে সেলাইটা দিয়ে নিতে হবে।
তো অবশ্যই খেয়াল রাখবো যেন কোনো পার্ট পেস না খায়। এরপর মুহুরিটি মাঝ বরাবর ভেঙে নেব এবং মুহুরির মাপ ধরে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে। কলির জয়েন্টগুলো প্রত্যেকটা ডান সাইডের পার্ট এবং বাম সাইডের পার্ট মিলিয়ে নিতে হবে এবং হাইয়ের জয়েন্টটা মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডের মুহুরির মাপ একই সমান ধরে সেলাই করে নিতে হবে এবং শুরুতে শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর প্লাজোটি আমরা উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর আমাদেরকে কোমরের দিকে রাবার ঘরের এখানে দুইশত পরিমাণ এভাবে ভেঙে একটি সেলাই দিয়ে আটকে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি দিয়ে নেব দুইশত পরিমাণ সেলাই ধরে। এ নিয়মে সুন্দর করে সেলাইটি আটকে দেওয়ার পর সুতাটি ভালোভাবে কাটিং করে নেব। এরপর রাবার নেব। রাবারটি আমরা এক সাইডে এই নিয়মে বসিয়ে অপর সাইডে এক ইঞ্চি পরিমাণ কম কাটিং করে নেব। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর এক সাইডে এক দেড় ইঞ্চি কম কাটিং করে নেব। এরপর এই রাবারটি এভাবে গোল করে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এ ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যেন এই জয়েন্টটি ছুটে না যায়, তা খেয়াল রেখে রেখে ভালো করে আমরা টাক দিয়ে নেব। এ নিয়মে সুন্দর করে টাক দিয়ে নেওয়ার পর স্যালোডটি এ নিয়মে বসিয়ে নেব। এরপর এই কাপড় দিয়ে রাবারটি আমরা ঢেকে দেবো। দেখুন এভাবে বসিয়ে নেব। এরপর কাপড় দিয়ে ভালোভাবে রাবারটি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর রাবারের এক সুতক নিচ দিয়ে আমাদের এই সেলাইটি নিয়ে যেতে হবে। এই সেলাইটি এমনভাবে আমাদের দিতে হবে যেন রাবারের উপরে সেলাইটি উঠে না যায় এবং রাবারের বেশি দূরেও সেলাইটি না হয়, তা খেয়াল রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর টাক দিয়ে বের করে নিতে হবে। এরপর এই রাবারের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় এইভাবে রাবারটি ভালোভাবে টান টান করে ধরবো যেন কোথাও ঘোষ বা কোষ না খায়, তা খেয়াল রেখে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় আপনি এই ভিডিওটি বের করে আপনি দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনি একটি সাধারণ প্লাজো সেলাই করতে পারেন। এরপর আমাদের দুই সেলাইয়ের মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। আমাদের সাধারণ প্লাজো কাটিং এবং সেলাই রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।